হ্যাঁ অবশ্যই, সে আমাকে ফেলে রেখে যে যে অন্যায়টা করছে সেটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। অনেক চিৎকার করা হয়েছে, আমার আত্মচিৎকার কেউ শোনেনি। অতএব আমিও বিয়ে করে দেখাই দিতে চাই যে আমিও সুখী আছি, ভালো আছি। তুমি একা শুধু ভালো থাকতে পারো না, আমি চাইলেও আমি সুখী থাকতে পারি।
প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিষ্টি হাসির অধিকারী এবং যে আপুটি পূর্বের ভিডিওতে কান্নাও করেছে এবং মিষ্টি হাসিও দিয়েছে, সেই তামান্না আপু কিন্তু বসে আছে আমাদের ক্যামেরার স্ক্রিনে। আমরা আজ তার কাছ থেকে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
ভালো ভালো আছেন নাকি? এই যে শত কষ্টের মাঝে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে কথাটা বললেন, মানে মন থেকে তো বলছেন নাকি?
হ্যাঁ, কিছু করার নেই, অনেক সময় পরিস্থিতি যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ বলাটা মনে হয় বেটার।
আল্লাহ শুকুর আদায় করছেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার মঙ্গল করবে। তো আপু, আপনার পূর্বের একটি আমরা যে ভিডিও ধারণ করেছিলাম সেই ভিডিওতে আপনি ব্যাপক আকারে কান্নাও করেছিলেন এবং মিষ্টি মিষ্টি হাসিও দিয়েছিলেন। তো আজকে আপনার ভিতরে সেই ধরনের কোনো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না, তার কারণটা কি?
কারণ কান্নারও তো একটা সময় থাকে। কতদিন একটা মানুষ কতদিন কাঁদতে পারে? প্রায় তিন থেকে চার বছর একাধারসে কেঁদে কেঁদে এখন নিজেকে চুপ করানোর চেষ্টা করছি। চাচ্ছি যে এখন শক্ত হয়ে বাচ্চাটার হাল ধরার জন্য, কারণ সে তো দিন দিন বড় হচ্ছে, তার সহযোগিতা করার জন্য তার কেউ রইল না। তার বাবা তো নিজের সুখের জন্য তার সন্তানের বিসর্জন দিয়ে তার সুখটাকে প্রাধান্য দিল, কিন্তু আমি তো মা, আমি তো পারবো না আমার নিজের সুখের দায় ঠেকাতে যে নিজের বাচ্চার কষ্ট দিতে। এই জন্য আমি চাচ্ছি যে একটু শক্ত হয়ে কোনো কিছু করে তার জন্য যদি কিছু করতে পারি, সেটা আমার জন্য অনেক বড় পাওনা হবে। একটা মার জন্য মনে হয় এটাই সবচেয়ে বড় পাওয়া।
বড় পাওয়া। আচ্ছা, এই মুহূর্তে আপনার সন্তানকে আমরা দেখতে পাচ্ছি না, তিনি কোথায় আছেন?
বাবু একটু অসুস্থ, ঘুমায় গেছে, তো এই জন্য আমি আর জি
ঘুমিয়েছে। আপনার আপনার সন্তানকে ঠিকমতো খাওয়াতে পারছেন তো?
না, কোনো সহযোগিতা করার মতো কেউ নাই। আপনজনেরা সামান্য কিছু সহযোগিতা করে, আর কে কতক্ষণ কাকে সহযোগিতা করে। যাই হোক, আমি ছোটোখাটো একটা বিজনেস করি টুকটাক। ব্যবসার অবস্থাও খুব বেশি যে ভালো তা না, দেশের অবস্থাও খারাপ, ব্যবসার আর্থিক অবস্থাও খারাপ, তারপরও আল্লাহ পাক রাখছেন, আলহামদুলিল্লাহ চলতেছে আর কি।
আসলে আপু, বর্তমানে পৃথিবীটা এবং দুনিয়াটা বড়ই স্বার্থপর, ডাইন হাত বাম হাতকে বিশ্বাস করে না। তো আপন জন তো দূরের দূরের কথা, নিজের রক্তের কেউ আপনাকে সহযোগিতা করবে না যদি আপনার সে ধরনের কোনো অ্যাবিলিটি না থাকে, তাই না?
জি ভাই,
তাহলে সেই সহযোগিতা আমরা আশা করি না। তো আমরা যে বিষয় নিয়ে আজ আপনার সঙ্গে আলাপ করব, মূল বিষয়টা হচ্ছে আপনার হাজব্যান্ডের নাম ছিল কি?
আমার হাজবেন্ডের নাম ছিল হারুনুর রশিদ, কিন্তু এখন নতুন বিয়ে করার পর তার নাম চেঞ্জ করে রাখছে হারুন মল্লিক, যাতে করে মানুষ তাকে না বুঝতে পারে, এরকম একটা।
হারুনুর রশিদ। না বুঝতে পারে।
হ্যাঁ জি
আচ্ছা, তিনি বিয়ে করেছে, নতুন বিয়ে করেছে, সংসার করছে দিব্যি।
জি।
তো আপনার বয়স কত এখন এই মুহূর্তে রানিং?
ছাব্বিশ ওভার, সাতাশে জানুয়ারিতে সাতাশ বছর।
আচ্ছা, যা ছাব্বিশ ওভার জানুয়ারিতে সাতাশ পড়বে আর কি। যাই হোক, তো মানুষ আসলে বাঁচে কতদিন আপনি সেটা বলতে পারবেন?
জি। গড়ায়ু বলতে তো জীবন তো খুব ক্ষণস্থায়ী, ছোট্ট একটা জীবন নিয়ে আমরা দুনিয়াতে আসি, তারপরও গড়ায়ু তো পঁয়তাল্লিশ বছর বলা হয়, জানি না আমরা কে কতক্ষণ।
আসলে চল্লিশের ঊর্ধ্বে গেলে মানুষ মানে হচ্ছে মানে এক প্রথম ধাপে বলা যায় যে তিনি কিন্তু বৃদ্ধর দিকে চলে যাচ্ছে চল্লিশ পার হলেই।
জি ভাইয়া,
তারপরে তার হঠাৎ করে কখন মৃত্যু হবে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে, তাই না?
জি।
তো আপনার স্বামী তো আপনাকে রেখে সে বিয়ে করে দিব্যি সংসার করছে, তো আপনি কেন বিয়ে করছেন না বা সংসার করছেন না? আপনার তো মাত্র সাতাইশ হয়েছে, আপনি কতদিন বাঁচবেন? বা আপনাকে আপনার একজন জীবন সঙ্গী তো প্রয়োজন আছে, এভাবে তো আপনি সারা জীবন একা থাকতে পারবেন না।
আমি কথা একটু আগেই বললাম যে ভাইয়া বাচ্চাটার মুখের দিকে তাকায় আমি সব সুখ বিসর্জন দিয়েছি বলছি। আর সবচেয়ে বড় কথা যেটা, হ্যাঁ বিয়ে করা যেতে পারে, কিন্তু সেরকম ভালো মানুষ পাবো কোথায়? মানুষ একবার যখন আঘাতপ্রাপ্ত হয় তখন ভালো মানুষ দেখলেও ভয় হয়। এখন বিয়ের প্রতি আমার একটা ঘৃণা চলে আসছে, আমার কেন জানি মনে হয় সবাই ওর মতো পশু, যেটা আমার মনের, আমি আমার মনের কথা বলছি, জানি না কার কি মন্তব্য বা কেউ বাজে মন্তব্য করতেও পারে না, এ সম্পর্কে আমার কিছু বলার নেই। আমার বিবেক যেটা রায় দিচ্ছে সেটাই মনে হচ্ছে। সব পুরুষকে বলছি না, তবে কিছু সংখ্যক পুরুষ মনে হয় এরকম হায়নার মতো হয়, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অন্যকে ব্যবহার করে বা অন্যের জীবনগুলো নষ্ট করে। যেমন আমার একা জীবন নষ্ট করেনি ভাই, আমার সাথে আমার বাচ্চাটার জীবনটাও নষ্ট করছে। মনে করেন আমি খুব খারাপ একজন ব্যক্তি, পৃথিবীর সর্বনিকৃষ্ট একজন ব্যক্তি, ওকে ফাইন, কিন্তু আমার বাচ্চাটা কিন্তু কোনো অপরাধ করেনি, আমার বাচ্চাটা কিন্তু এর দায়ভার নিতে পারে না, তার উপরে এই দায়টা দেয়া হচ্ছে। তো আমি চাইবো আল্লাহ পাক ওকে যদি এই দুনিয়াতে বিচার করেন আলহামদুলিল্লাহ, যদি না করে তাহলে রবের হাতেই আমি তাকে সমাপন করলাম, কারণ কোনো মানুষ আমার জন্য কেউ কখনো আগায় আসেনি। আর যতই ভিডিওই করা হোক না কেন, তার জন্য যতই প্রতিবাদ করা হোক না কেন, তাকে খুঁজে বের করে আইনের আওতায় এনে তার ব্যাপারে কোনো রকম প্রতিবাদ করা হয় নাই, সে কোনো শাস্তি পায় নাই, সে দিব্যি শান্তিতে আরামসে সংসার করে ঘুরে বেড়াচ্ছে। এজন্য আমার সবকিছুর প্রতি আস্থা আমি হারাই এখন রবের উপরে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আপু, আসলে বিষয়টা হচ্ছে এরকম আমরা আপনার প্রতিবেদনগুলো ধারাবাহিকভাবে প্রচার করছি, কিন্তু আপনার যে হাজব্যান্ড যিনি রয়েছেন তার কোনো পিক আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে দিতে পারছি না, বা আমাদের দর্শক যারা রয়েছে তারা কিন্তু আপনার হাজব্যান্ডকে দেখতে চেয়েছে, আমরা কিন্তু তাদেরকে আপনার হাজব্যান্ডের পিক দিতে পারছি না, সেটা আমাদের ব্যর্থতা।
আপনারা দিবেন কিভাবে? না, আপনার ব্যর্থতা না, ব্যর্থতাটা হচ্ছে আমার, কারণ আমি তাকে অধিক বিশ্বাস করছি। সে যে চলে যাবে তার সবকিছু পরিকল্পনা মাফিক করা ছিল। সে যে বিয়ে করছে আগে থেকে এটা তো আমার সন্দেহ হয়েছিল, কিন্তু তারপরও কেন জানি সব বাঙালি মেয়েরা এরকমই, মানে সন্দেহ হলেও ভাবে যে আরেকটু দেখি, আরেকটু সংসার করা যায় কিনা, আরেকটু মেনে নেওয়া যায় কিনা। এই মানতে মানতে ওদের আশকারা দিতে দিতে ওরা এই সুযোগটা ব্যবহার করে। যেমন ও চলে যাবে, ওর ছবিগুলো আগে সরাই দিছে, আর আমার একটা ফোনে ছিল, ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সমস্ত ছবিগুলো ডিলিট হয়ে গেছে। আমি যদি গুগল অ্যাকাউন্টে রেখে দিতাম তাহলে আজকে আপনাদেরকে ছবিগুলো আমি দিতে পারতাম।
দিতে পারতেন।
জি
তো তাহলে আমাদের ব্যর্থতা না, আপনার ব্যর্থতা না, এটা হচ্ছে সামথিং রং।
জি ভাইয়া,
আচ্ছা যাক, সব সব শেষে আপনি কি ভালো একজন লাইফ পার্টনার চাচ্ছেন কি না?
আসলে এটা বলা হয়তো ঠিক না, উচিত না, তবুও আমি বলবো যে এভাবে থাকলে অনেক মানুষ অনেক বাজে মন্তব্য করে ফেলে অনেক সময়। আর ইসলামিক দৃষ্টিতে বিয়ে করাটাও ফরজ। আমি যদি ভাইয়া কোনো ভালো মনের অধিকারী বা ভালো মানুষ পাই, অবশ্যই আমি চেষ্টা করব তাকে মেনে নেওয়ার জন্য বা তার সাথে সংসার করার জন্য। জানি না আল্লাহ পাক সে তৌফিক দান করবেন কিনা, তবে যদি সুযোগ হয়, তবে এ নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই যে এখনই করতে হবে, আজই করতে হবে, আজই পেতে হবে, এমন কোনো ব্যাপার না। যদি তেমন কোনো সহযোগিতা আসে তাহলে আমি চেষ্টা করব, আশা রাখি।
আচ্ছা, এই যে আপনার স্বামীর সঙ্গে আপনার আজকে চারটি বছর দূরত্ব, এই চার বছরের মধ্যে আপনি কি আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের কাছ থেকে কখনো এই ধরনের কথা শুনেছেন যে তোর স্বামী তো আর আসবে না, তোকে ফেলে রেখে চলে গেছে, তুই আরেকটি বিয়ে বস, বা বিয়ের প্রস্তাব দিয়েছে, এই ধরনের কেউ এসেছে কিনা বা কোনো কথা বলেছে কিনা?
জি হ্যাঁ, সবচেয়ে বড় কথা জানি না অন্যর জীবনটা কেমন, কিন্তু স্বামী চলে যাওয়ার পরে যে একটা মেয়ের জীবন কতটা দুর্বিষহ হয় সেটার বাস্তব প্রমাণ, অভিজ্ঞতা আমার যথেষ্ট পরিমাণ। চার বছরে আমি অভিজ্ঞতাটা নিয়ে ফেলছি। অনেক বাজে কথা শুনতে হয়, তোর জন্য চলে গেছে, তুই উপযুক্ত ছিলি না, তোর হয়তো কোনো ভুল ছিল, তোমারই প্রবলেম, তোমারই সমস্যা, এভাবে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়। কিন্তু তার পিছনে যে আরও কিছু পারিপার্শ্বিক কিছু কাজ থাকে, এগুলো মানুষ বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না। যাই হোক, তা নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। তবে হ্যাঁ, প্রত্যেক জায়গা থেকে আসছে, কিন্তু শুধু আসলেই তো হবে না, আমাকে বুঝতে হবে যে আমি কার সাথে থাকতে পারবো বা কে আমার উপযুক্ত। উপযুক্ত বলতে যে অনেক কিছু তা না, অন্তত মন থেকে মেনে নেওয়ারও তো একটা ব্যাপার আছে। এই জন্য আমি অপেক্ষায় আছি যে যদি কখনো কোনোদিন ভালো হয় সেটা পরবর্তীতে দেখা যাবে, মানে এখনই কোনো প্রেশার নেই।
যেহেতু প্রথম লাইফে একটি হোঁচট খেয়েছেন
হ্যাঁ, এই জন্য আমার একটা ভয় হয়ে গেছে।
যে এখন ডিসিশন নিল জেনে বুঝে নিতে হবে।
হ্যাঁ, জেনে বুঝে নিতে হবে, হুট করে কোনো ডিসিশন নেওয়া যাবে।
তো আপনার এই যে বিয়ে তো বিয়ে তো বসবেন, আপনি সম্মতি জানালেন, সেটি কি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো কাছে যদি কেউ প্রস্তাব দেয় কারো কাছে বসবেন কিনা, না বাইরের কেউ, বা এই ভিডিওর মাধ্যমে আমাদের প্রবাসী ভাইরা আছে বা দেশি ভাইরাও আছে, অনেকে আপনাকে বিয়ে করতে চাইবে, তো সব মিলিয়ে আপনার অনুভূতিটা জানতে চাইব।
জি, আমি চাইবো কারোর উপরে কোনো জোরপূর্বক জোর জোরপূর্বক কোনো ইয়ে নেই আমার। কারোর যদি মন থেকে বিবেকে যদি রায় দেয় যে না, বাচ্চাটা বা মেয়েটাকে আমার গ্রহণ করা উচিত, বা ইসলামিক দৃষ্টিতে বা ভদ্রভাবে বা ভালো মন মানসিকতা নিয়ে যদি সংসার করার আগ্রহ প্রকাশ করে, সেটা আলাদা ব্যাপার। তবে আমি চাইবো কেউ অহেতুক বিরক্ত জানি না করে, অহেতুক বিড়ম্বনায় না পড়তে হয় আমাকে। কারণ আমি ভাইরাল হওয়ার জন্যও না, বা কারোর মনের খোরাক জোগানোর জন্যও না। আমি আমার কিছু কষ্টের কথা আপনাদের সাথে আলোচনা করছি, তার মানে এটা না যে আমি শুধুমাত্র সহানুভূতি চাচ্ছি, আর কিছু না, অতিরিক্ত আমি আর কিছু চাই না। যদি কেউ আগ্রহী থাকে।
আচ্ছা আপু, ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমি আরেকটি কথা যোগ করব, তারপরে ভিডিওটা শেষ করব। সেটি হচ্ছে পূর্বের ভিডিওতে আপনি একটু আর্থিক সহযোগিতার আবেদন করেছিলেন, কিন্তু আমরা আপনার কন্ট্যাক্ট নাম্বারটি ভিডিওতে দিতে পারিনি। কিছু নীতিমালা রয়েছে, একজন মেয়ে মানুষের কন্ট্যাক্ট নাম্বার সরাসরি ভিডিওতে দেওয়া নিষেধ, যদিও আমরা আগে দিয়েছি, এখন দিচ্ছি না। তো আপনি কি কোনো সহযোগিতা পেয়েছেন কি না?
না ভাইয়া, আমি কোনো সহযোগিতা তো পাই নাই। আর সহযোগিতা যদি কেউ করতে চায়, আমি আমার নাম্বারটা সব জায়গায় ব্যবহার করতে চাই না। যদি কেউ নিজের থেকে আগ্রহ প্রকাশ করে, যদি মনে করে যে না প্রয়োজন, তাহলে কেউ করতে পারে। আপনাদের সাথে যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার আপনাদের কাছে আমি একটা দিয়ে রাখবো, সেখানে তারা যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তাহলে সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে বা আমাদের প্রবাসী ভাইরা যারা আছে এই ধরনের প্রোগ্রামগুলো দেখে থাকে, তাদের প্রতি সম্মান রেখে কি বলতে চাচ্ছেন একদম সর্বশেষ?
সর্বশেষ শুধু এতটুকুই বলবো যে আমার জন্য, আমার বাবুর জন্য আপনারা দোয়া করবেন। আমি অহেতুক অনেক বিচার চেয়ে কোনো বিচার পাই নাই, শুধু বলেই গেছি, একতরফা শুধু চিৎকার করে গেছি। আমার আত্মচিৎকার শুধু আমি নিজেই শুনেছি, হয়তো কোনো মানুষ শুনতে পায়নি, আর শুনলেও হয়তো তাদের কিছু করার ছিল না, তারা হয়তো বাকরুদ্ধ বা তারা ইচ্ছা করে হয়তো আমার পাশে এসে দাঁড়ায়নি, কেন দাঁড়ায়নি আমি জানি না। তবে তাদের কাছে আমি আশা করব যে তারা আমাকে অন্তত সাপোর্ট করবে, কিছু না করুক অন্তত। আর সবচেয়ে বড় কথা যেটা, যদি কেউ মন থেকে আমার জন্য সহযোগিতার হাত বাড়ায়, বাড়াতে পারে। আমার
আচ্ছা, তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে আপনার মূল্যবান সময়টুকু দিয়েছেন। তো প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আমরা শুনছিলাম তামান্না আপুর জীবনের গল্প।
তো জানি না এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি বা করেছি কিনা, বা কথার মাধ্যমে কোনো অন্যায় হয়েছে কিনা, কোনো ভুল হয়েছে কিনা জানি না। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং এই আপুটি এখন যে পজিশনে রয়েছে, তিনি ভালো একজন জীবনসঙ্গী চাচ্ছেন, তো তিনি তার ডিসিশন তিনি চেঞ্জ করেছেন। তো আমরা চাইব তার জীবনটা যেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তিনি আগামী দিনগুলো পাড়ি দিতে পারে, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।